আমার পরাণে যে গান বাজিছে তাহার
তার সুর আর বাণী দোলা দেয় বাঙালির অন্তরে। সীমাহীন প্রেম, প্রকৃতি, প্রার্থনা, জীবন এবং জগতের সকল অনুভূতি মিশেছে যেন তাঁর গানে। তার সঙ্গীত শ্রোতাকে ভাসায়, দেয় অজানা অনুভূতির সন্ধান। এ সঙ্গীতেই সবচেয়ে আপন করে পাওয়া যায় তাঁকে। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ কবিগুরুর তিরাশিতম প্রয়াণ দিবস। রবীন্দ্রনাথ ঠাকুরের হাজার সৃষ্টি বাঙালির জীবনের অনেকটা অংশ জুড়ে রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম বাঙালির জীবনকে সমৃদ্ধ করেছে নানাভাবে। তাঁর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের নোবেল প্রাপ্তি বাংলা ভাষাকে বিশ্ব অঙ্গনে মর্যাদার আসনে বসিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকৃতের মধ্যে রয়েছে অসংখ্য কবিতা ও গানের পাশাপাশি ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, গীতিনাট্য, নৃত্যনাট্য, ভ্রমণ কাহিনী ও চিঠিপত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টির তুফান মেলেছিল সর্বদিকে। সাহিত্যের সীমা ছাড়িয়ে শিক্ষা, দর্শন, পল্লী ও কৃষি উন্নয়ন সহ বহু বিষয়ে ছিল তার অবাধ বিচরণ। উন্মুক্ত প্রকৃতির মাঝে রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত ভিন্ন ধরনের শিক্ষাঙ্গন বীরভূমের শান্তিনিকেতনে একসময় সমাবেশ ঘটেছিল বিশ্বের অনেক খ্যাতিনামা ব্যক্তিত্বের। কবিগুরুর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী লিখেছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমাদের প্রাণের ঠাকুরকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। বছরের প্রতিটা দিনে, প্রতিটা মুহূর্তে তিনি আমাদের ঘিরে রয়েছেন। ওনার আদর্শই আমাদের পাথেয়, তিনি আমাদের দিক নির্দেশক। Bureau report, Bangla Jago.
স্মৃতির পটে জীবনের ছবি কে আঁকিয়া যায় জানি না।